উনিশ শতকের কবি ও কাব্য এই বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম আমাদের থার্ড সেমিস্টারের এই সিলেবাস যেটা, সেই সিলেবাসে এর আগে যে কবিদের সম্বন্ধে আমাদের জানতে হতো, সেই সমস্ত কবিদের মধ্যে বেশ কিছু কবি আমাদের যে নতুন যে সিলেবাসটা তৈরি হয়েছে এই পরিস্থিতিতে কবলে পড়ে আমরা যে সিলেবাসটাকে কমানো হয়েছে, সেখানে যে যে 5-6 জন কবি ছিল আমাদের কিন্তু তাদের আলোচনা আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। তো আজকে আমি আবার নতুন করে উনিশ শতক নিয়ে কিছু আলোচনা করছি। একবার রিভাইজও হয়ে যাবে এবং যারা এর আগের ক্লাসগুলো করতে পারোনি কোনো কারণে তাদেরও নতুন করে আরেকবার জানা হয়ে যাবে। তো যাই হোক, আমরা জানি যে উনিশ শতকের, আমি এই কথাটা শুরুতেই বলেছিলাম ক্লাসে, যে যখন কোনো একটা শতকের বা কোনো একটা সময় পর্বের বলা ভালো, কোনো কাব্য বা উপন্যাস বা নাটক বা কবিতা, মানে যে কোনো ধরনের সাহিত্য রচনাকে বা সাহিত্যকে জানতে হয়, সাহিত্য কীর্তিকে জানতে হয়, সাহিত্যের উপাদানকে জানতে হয়, তখন আমাদের সেই সময় পর্বটা সম্বন্ধে একটা পরিষ্কার ধারণা তৈরি করে নিতে হয়। তার কারণ সেই সময় পর্বটাকে যদি আমরা সুন্দর করে, মানে আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে যদি সেই সময় পর্বটার সম্বন্ধে তার বৈশিষ্ট্যগুলোকে না জানতে পারি, তাহলে কোনোভাবেই সেই সময় পর্বে দাঁড়িয়ে কি সাহিত্য রচনা হচ্ছে সেটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা করতে পারি না। কারণ আমরা সবাই জানি সাহিত্যকে আমরা বলি সমাজের দর্পণ, অর্থাৎ সমাজে যা কিছু ঘটছে তার একটা প্রতিচ্ছবি আমরা সাহিত্যে খুঁজে পাই। এই কথাটা তো আমরা বারবার বলে থাকি। তো বলি এই কারণেই, তার কারণ সত্যি তো সমাজ প্রত্যেক যে কবি, সেই প্রত্যেক কবি তো আসলে সমাজের ভেতরেই বড় হয়েছেন। তাদের তো যে মন সেটা সমাজ দ্বারা চালিত হয়। তো সেই সমাজ মনের ভেতরে একটা প্রভাব পড়ে এবং সমাজের প্রতিচ্ছবিটা সেই সমকালীন সাহিত্যে ধরা পড়ে। তো এই বিষয়টা আমরা যেহেতু জানি, তাই উনিশ শতকের কবি এই বিষয়টার সরাসরি প্রবেশ আমরা করিনি। তার আগে আমরা উনিশ শতকটাকে একটু বিস্তারিতভাবে না হোক অন্তত কিছুটা হলেও উনিশ শতকের আবহটাকে বুঝে নেওয়ার চেষ্টা করেছি। তো আমি বলেছিলাম যে এই সময় পর্বটাকে অনেকেই বলে নবজিজ্ঞাসার যুগ। এবার কেন বলে নবজিজ্ঞাসার যুগ, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করছি। আমরা জানি এই সময়টাতে কিন্তু বাংলাতে চলছে ইংরেজ শাসন।
আমাদের শুরুতে আমাদের যখন নিজস্ব মানে এই সময় তো বাংলার নিজস্ব সংস্কৃতি, মানে আমাদের নিজস্ব বাঙালিদের একটা নিজস্ব বাংলা সংস্কৃতি রয়েছে, এবং তার সাথে সাথে ইংরেজরা যারা আমাদের তখন বাংলায় মানে শাসন করছে, তাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে। এবার বাংলায় বাঙালিদের যে সংস্কৃতি এবং ইংরেজদের যে সংস্কৃতি সেটা তো কখনো সমান নয়। তাই স্বাভাবিকভাবেই যখন ইংরেজরাও বাংলায় রয়েছে এবং বাঙালিরাও বাংলায় রয়েছে, তখন একদিকে যেমন ইংরেজদের সংস্কৃতি তার ধারাটা চলছে, তেমনি অন্যদিকে বাংলার যে নিজস্ব সংস্কৃতি বাঙালির সেই ধারাটাও চলছে। এবং সেই জন্য একদিকে যেরকম আমাদের বাঙালিদের এই যে আমাদের ভারতীয় যে ঐতিহ্য বলা, মানে বাঙালিরা তো ভারতীয়দেরই একটা, মানে ভারতীয়ই তো আমরা বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি বলতে ভারতীয় সংস্কৃতির মধ্যেই আমরা পড়ি। তো একদিকে যেরকম ভারতীয় সংস্কৃতি চলছে, আরেক দিকে চলছে কি না ইউরোপীয় সাহিত্য, ইংরেজদের সাহিত্য ঐতিহ্য, ঐতিহ্য। তার মানে একটা সমাজে একদিকে ভারতীয়দের ঐতিহ্য, অন্যদিকে ইউরোপীয়দের ঐতিহ্য, এই দুটো ঐতিহ্য যেটা কিনা একেবারেই বলা যেতে পারে পরস্পর বিরোধী একটা, তার মাঝে তখন আমরা জীবনযাপন করছি। তো স্বাভাবিকভাবেই তখন কিন্তু মানুষের ভেতরে একটা নির্দিষ্ট সংস্কৃতির প্রতি যে একটা তার ভালোবাসা বা তাকে মূল্যবোধ, তার মূল্যবোধ গড়ে ওঠার যে ক্ষেত্র, সেগুলো একটাতে সীমাবদ্ধ থাকলো না। কেন থাকলো না? এর আগে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে যখন ধরো আমার কাছে একটা বই রয়েছে, তখন সেই বই, শুধু বই মানে আমি উদাহরণ হিসেবে বই বলছি, সেখানে যে কোনো কিছু হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। যখন সেই একটা জিনিসই আমার কাছে রয়েছে এবং তখন কিন্তু আমার ভেতরে কোনো রকমের তুলনা করার মানসিকতা জন্মায় না। কিন্তু কখনো যদি আমার কাছে ওই একই বিষয় দুটো এসে যায় বা আমার পাশাপাশি আরেকজন সেই বিষয়েরই আরেকটা ধরন নিয়ে চলে আসে, যেমন ধরো একটা মোবাইলের কথাই বলি, ধরো আমার কাছে একটাই মোবাইল আছে, তো আমি কিন্তু আর কোনোভাবেই কোনো তুলনা টানতে পারবো না। এবার যদি আমার কাছে দুটো মোবাইল হয়, আমার কাছে তিনটে মোবাইল হয়, আমার কাছে 10টা মোবাইল হয়, আমি কিন্তু ওই তিনটে মোবাইল বা দুটো মোবাইল বা 10টা মোবাইলের মধ্যে তুলনা করতে পারবো যে এই মোবাইলটা এই এই দিক থেকে ভালো, ওই মোবাইলটা ওই ওই দিক থেকে ভালো। বা ধরো আমার কাছে একটা মোবাইল আছে, আমার বন্ধু আরেকটা মোবাইল নিয়ে আমার পাশে এসে বসলো, তখন কিন্তু আমি কী হবে, আমি দেখতে পাচ্ছি ওর ওই মোবাইল, আমার এই মোবাইল, সুতরাং আমি একটা তুলনা করছি।
তো এটা আমাদের স্বাভাবিকভাবেই আসে। আমার কাছে যখন অপশন যদি কিছু না থাকে, ওই একটাই আমার কাছে আছে, তাহলে তো তুলনার কোনো বিষয় থাকে না। তো স্বাভাবিকভাবেই দেখো সমাজে তখন একদিকে ভারতীয় ঐতিহ্য, অন্যদিকে ইউরোপীয় ঐতিহ্য। তো দুটো ঐতিহ্য, দুটো পরম্পরা যখন আমাদের সামনে চলে এলো, তখন স্বাভাবিকভাবেই বাঙালিদের ভেতরে মনে হলো যে এই ঐতিহ্যে এই এই পরম্পরা, ওই ঐতিহ্যে ওই ওই পরম্পরা। তখন স্বাভাবিকভাবেই আমরা তো এটা জানি যে সমস্ত ঐতিহ্য বা সমস্ত পরম্পরাতেই ভালো থাকে, মন্দ থাকে। তো তখন বাঙালিদের মনে হলো যে আমাদের এই এই জিনিস তো ভালো নয়, ওদের ওই ওই জিনিস ভালো। আবার আমাদের এই এই জিনিস তো খুব ভালো, ওদের এই এই জিনিস তো ভালো নয়। তো এই একটা তুলনা করার প্রবণতা এবং তুলনা থেকেই কাটাছেঁড়া করার প্রবণতা বাঙালির ভেতরে জেগে উঠল। সেই শতকটাই হচ্ছে 19 শতক। এই সময় পর্বের সাহিত্য নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করছি এবং আমরা কবি নিয়ে আমরা আলোচনা করছি। তো 19 শতকটা হচ্ছে তাহলে এরকম যে একদিকে ইংরেজ সংস্কৃতির ধারা বয়ে চলেছে, অন্যদিকে ভারতীয় সংস্কৃতির ধারা বয়ে চলেছে। এবং এইটা আমরা সবাই জানি যে যখন দুরকম ধারা পরপর চলতে থাকে, সে কোথাও না কোথাও গিয়ে কিন্তু মিলিত হয়ে যায়। তাই তিন রকম মানে 3 নম্বর আরেকটা সংস্কৃতি তৈরি হলো, সেটা হচ্ছে উভয় সংস্কৃতির একটা মিলিত রূপ। তাহলে এইরকম একটা সময় পর্বে এসে বাঙালি বা ভারতীয়রা দাঁড়িয়ে আছে, যখন একদিকে ইংরেজদের নিজস্ব সংস্কৃতিও সমাজে প্রকট রূপ ধারণ করছে, একদিকে বাঙালিদের বা ভারতীয়দের নিজস্ব সংস্কৃতিও তার তো বরাবরই সেই ঐতিহ্য নিয়ে আসছিল, সুতরাং সে তার মতো করে বয়ে চলছে। আবার কিছু কিছু মানুষ এটার কিছু গ্রহণ করছে, ওটার কিছু গ্রহণ করছে, মিলিত একটা সম্মিলিত একটা ধারা তৈরি হচ্ছে, রূপ তৈরি হচ্ছে। তো এই সময়ে যেটা বললাম যে একটা মানুষ যখন তুলনা করে তখন তার ভেতরে কিছু প্রশ্ন জন্মায় যে এটা আমাদের এরকম, ওদের এরকম নয় কেন, বা ওদেরটা ওরকম আমারটা এরকম নয় কেন। হ্যাঁ, তো এই তুলনা করার থেকেই এই যে কাঁটাছেঁড়া করার যে বিষয়টা বললাম, এই কাঁটাছেঁড়া করা যে ওদের সংস্কৃতিতে তো এই জিনিসটা, আমাদেরটা কেন এরকম নয়, আচ্ছা আমাদের সংস্কৃতিতে বিষয়টা এরকম, ওদেরটা কেন এরকম নয়, আমরা তো তাহলে ওটাও তাহলে আমাদের যদি এটা খারাপ হয় তাহলে আমরা এটাকে কেন মানবো, আমরা তো ওইটাকেও মানতে পারি। তো এইভাবে এই সময়টাতে ওই যে প্রথমে বললাম যে এই সময় পর্বকে তাই অনেকেই বলেছেন নবজিজ্ঞাসার যুগ, অর্থাৎ মানুষের ভেতরে নতুন করে জিজ্ঞাসা করার প্রবণতা দেখা দিল। এতদিন ধরে মানুষের মধ্যে জিজ্ঞাসা করার যে একটা খিদে বা জিজ্ঞাসা করার যে একটা বোধ, জিজ্ঞাসা করার যে একটা ধারণা, যে জিজ্ঞাসা করা যেতে পারে আমার পরম্পরা বা আমার ঐতিহ্য, আমার রীতিনীতি, আমার আচার বিচারকেও যে প্রশ্ন করা যেতে পারে, এটা এতদিন ধরে মানুষের ধ্যান ধারণার মধ্যে ছিল না। অর্থাৎ তুমি এইভাবে, তুমি এই কালচারের বা এই সংস্কৃতির মানুষ, তোমার এই এই মেনে চলতে হবে।
সুতরাং মেনে চলতে হবে। কেন মেনে চলবো? মেনে না চললে কি সমস্যা আছে? আমরা যদি আমাদের এই রকম একটা নিয়ম যদি হয়, কই ওদের তো ওরকম নিয়ম নেই, তাহলে ওরা যদি এই ঘটনাটা করে যদি ওই নিয়মটা পালন না করেও যদি তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, আমি কেন পারবো না? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর কিন্তু এই সময় পর্ব থেকে মানুষের মনে আসতে থাকলো। তাই এই সময়টাকে নবজিজ্ঞাসার যুগ বলে, নবজাগরণের যুগ বলে। অর্থাৎ মানুষের মনের ভেতরে নানা রকমের প্রশ্ন আসতে শুরু করে এবং আমরা এটা সবাই জানি যে যখন মানুষের মধ্যে নানা রকমের প্রশ্ন জাগে তখনই মানুষ কিন্তু এগিয়ে যায় এক কদম, তার জানার কৌতূহল বাড়ে, তাদের জানার বোধ তৈরি হয় এবং তারা এক কদম এগিয়ে যায়। তাই এই সময় দেখা যায় বাঙালিদের চিন্তা চেতনায় কিন্তু অনেকটা মানে চিন্তা চেতনার দিক থেকে, বোধের দিক থেকে অনেকটা এগিয়ে গেল বাঙালি। এবং এই সময় যে বিষয়টা হলো সেটা হচ্ছে তিন রকমের ধারা, যেটা বললাম, একটা ইংরেজ সংস্কৃতির ধারা, একটা ভারতীয় সংস্কৃতির ধারা এবং একটা উভয় সংস্কৃতির মিলিত রূপ। তো এইরকম একটা যখন অবস্থা, তখন দেখা গেল মানুষের সামাজিক যে মানুষ, সমাজের যে মানুষ, সেই মানুষটাও কিন্তু ত্রিধা বিভক্ত হয়ে গেল, ত্রিবিভক্ত হয়ে গেল, মানে তিন ভাগে ভাগ হয়ে গেল। একদল মানুষ তারা হচ্ছে এরকমভাবেই ব্যাপারটা প্রচার করলো যে আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, ভারতীয় ঐতিহ্য যেটা, সেটার সব কিছু ভালো, আমরা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত ওইটাকেই মেনে চলব। এরকম এক ধরনের লোক এই সময় প্রকট হয়ে উঠল। আবার কিছু কিছু বাঙালি বা ভারতীয় এরকম পাওয়া গেল, তারা কী করলো যে তারা বলল যে এই যে আমাদের মাঝে ইংরেজ সংস্কৃতি এসেছে, এই যে একটা নতুন ইউরোপীয় ঐতিহ্য আমরা দেখতে পাচ্ছি, সত্যি এইটারই সব ভালো। আমরা এতদিন ধরে যে ভারতীয় সংস্কৃতিকে আঁকড়ে বড় হয়েছি ওর কিছুই ভালো না। তারা সম্পূর্ণভাবে ইংরেজ সংস্কৃতির দিকে চলে গেল। অর্থাৎ নিজেদের এতদিন ধরে বয়ে চলে নিয়ে আসা যে সংস্কৃতি, সেগুলোকে সম্পূর্ণভাবে ত্যাগ করলো, চলে গেল ইংরেজ সংস্কৃতির দিকে। তাহলে আমরা কি দুই ধরনের লোক পেলাম? একজন চলে গেল সম্পূর্ণ ভারতীয় সংস্কৃতির দিকে, তার ভালো মন্দ সব কিছুই গ্রহণযোগ্য, তার মন্দটাও গ্রহণ করব, তার ভালোটাও গ্রহণ করব, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, কিন্তু আমার সংস্কৃতি আমি এটা নিয়েই থাকবো। আরেক ধরনের লোক কী হলো, তারা ইংরেজ সংস্কৃতিকে গ্রহণ করলো। তারা বললো যে আমাদের সংস্কৃতির কিছুই ভালো না, ও ভালো হোক খারাপ হোক আমার কিছুই দরকার নেই, আমি নতুন সংস্কৃতির দিকে চলে যাব, ইংরেজ সংস্কৃতির দিকে। আর এই দুই লোকের মাঝে আরেক শ্রেণীর লোক তারা কি করলো, তারা ভারতীয় সংস্কৃতির যে যে জিনিসগুলো ভালো গ্রহণ করলো আর ইংরেজ সংস্কৃতির যে যে জিনিসগুলো ভালো গ্রহণ করলো। অর্থাৎ দুটো সংস্কৃতিরই নিজের সংস্কৃতিরও ভালো দিকটা গ্রহণ করলো, খারাপ দিকটা বর্জন করলো, আবার ইংরেজ সংস্কৃতিরও খারাপ দিকটা বর্জন করে ভালো দিকটুকুকে গ্রহণ করলো। তো এই হচ্ছে মানে বাস্তব জীবন এই সময় পর্বের। তো যেহেতু সাহিত্য বাস্তব জীবনের প্রতিচ্ছবি এবং সাহিত্যিকরা প্রত্যেকে সামাজিক মানুষ, তাই স্বাভাবিকভাবেই এই যে ত্রিবিভক্ত বাংলার যে রূপ, তাদের সাহিত্যিকদের সমাজ মনকে নানাভাবে প্রভাবিত করলো এবং বাঙালির সাহিত্যিকরা, মানে যেহেতু আমাদের বাঙালি বাংলা সাহিত্য, তাই আমরা বারবার বাঙালি কবিদের নিয়েই আমরা পড়ছি স্বাভাবিকভাবেই। তো সেজন্য এই হচ্ছে 19 শতক। 19 শতকের এরকম একটা বিষয় আজকে আলোচনা করলাম। দরকারি 19 শতকের এরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। বিভিন্ন যেমন খাওয়া দাওয়া, সেটা একটা আলোচনার বিষয় হতে পারে। যদিও তোমাদের 19 শতকের আলাদা আলাদা এইভাবে আলোচনা তোমাদের প্রশ্নে আসে না। তোমাদের যে কবিদের যে আছেন, কবিরা আছেন, তাদের বাংলা সাহিত্যের তাদের যে অবদান সেরকমভাবেই সাধারণত প্রশ্ন আসে। তো যাই হোক, 19 শতকটাকে না জানলে তো শুধু শুধু ঈশ্বর গুপ্ত বা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যেগুলো আমাদের আছে, শুধু শুধু সেগুলোকে মুখস্থ করে উগড়ে দেওয়া যেতেই পারে, কোনো অসুবিধে নেই তাতে। কিন্তু বিষয়টা হচ্ছে যে কিছু জানা যাবে না। তাই আরও একবার 19 শতকের প্রেক্ষাপটটা খুব সংক্ষিপ্তভাবে বললাম, এটার প্রচুর বিস্তারিত আলোচনা হতে পারে, বিভিন্ন দিক আছে। তো যাই হোক, আজ এটুকুই। আবার নতুন করে 19 শতকের প্রেক্ষাপটটাকে তুলে ধরার চেষ্টা করলাম। এভাবে আস্তে আস্তে আমরা আবার যে সমস্ত সাহিত্যিকদের এর মধ্যেই পড়ে এসেছি, আমরা আবার নতুন করে প্রত্যেক দিন একজন একজন করে সাহিত্যিককে নিয়ে আবার আলোচনা করব।